يا بيكون الحب جنون يا.
শাকিব খানের সাথে আমার কি সম্পর্ক সেটা তাকেই জিজ্ঞেস করুন, বলেছেন misty zannat. ঢালিউড তারকা শাকিব খানকে ঘিরে আবারও আলোচনায় এসেছেন চিত্রনায়িকা misty zannat. সম্প্রতি তাকে শাকিবের সঙ্গে বিভিন্ন ছবি ও সেলফি পোস্ট করতে দেখা যাচ্ছে সামাজিক মাধ্যমে।
Yeah, again I'm in Dubai. It's a swimming time.
কিছু মাস আগে একটি ফ্লাইটে শাকিব খানের সঙ্গে তোলা ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন লাভ লাভ। এই পোস্ট ঘিরে শুরু হয় জল্পনা, অনেকে সম্পর্কের গুঞ্জনও তুলেন। তখনই অনেকে বলেছিলেন এটি ছিল নায়িকার নিজ উদ্যোগে তোলা সেলফি, যেটিতে শাকিবের ভক্তরা বলেন স্ট্যান্ডবাজি। কিন্তু বিষয়টি সেখানেই থেমে থাকেনি। একের পর এক শাকিবকে নিয়ে ছবি পোস্ট করতে থাকেন misty zannat. সম্প্রতি একটি পুরনো ছবি পোস্ট করে তিনি লেখেন, ভালো থাকবেন প্রথম আমি। ফলে নতুন করে প্রশ্ন উঠেছে তাদের সম্পর্ক আসলে কি।
It's London. Uh, আমরা স্টাডি করে কি মজা।
এ নিয়ে সংবাদ মাধ্যমের প্রতি কিছুটা বিরক্তি প্রকাশ করে মিষ্টি বলেন, একটা কথা বললে সেটা ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম করে প্রচার করা হয়, তাই আমি বেশি কিছু বলতে চাই না, শুধু বলবো ক্যাপশনগুলো একটু কম হোক। শেষে শাকিব প্রসঙ্গে আবার বলেন, যাই বলি কেউ না কেউ সেটা নিয়ে প্রশ্ন তো তুলবেই। কখনো বলে রিকোয়েস্ট করে বলছি, কখনো বলে বয়ফ্রেন্ড, কখনো বয়স নিয়ে টানাটানি। তাই এখন থেকে এই বিষয়ে আমি চুপ থাকতেই ভালো মনে করি।
قصاد عيني.
উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালে লাভ স্টেশন চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় শুরু করা misty zannat নিয়মিত অভিনয়ের পাশাপাশি ব্যবসায়ও জড়িত।
তো দেখে একবার পলট কে।